দ্বন্দ্ব নিয়ে বেশ কয়েকবার পবিত্র কোরআন শরীফ পুড়িয়েছিলেন এক ব্যক্তি। 2023 সালের প্রকাশ্যে কোরআন শরীফ পোড়ানোর এমন সময় বিশ্বজুড়ে তীব্র নিন্দার ঝড় উঠে। সারা পৃথিবী জুড়ে তীব্র নিন্দার প্রতিক্রিয়া জানায় মুসলমানরা। শেষ পর্যন্ত বুধবার টিকটক লাইভ চলাকালীন সালওয়ান মোমিকা নামে ওই ব্যক্তিকে গুলি করে হত্যা করে। তবে পবিত্র কোরআন শরীফ পোড়ানোর ঘটনায় জড়িত ব্যক্তিকে হত্যা করায় কোনো বিদেশি শক্তি জড়িত বলে দোষারোপ করছে সুইডেনের সরকার। বুধবার রাতে নিজের বাসায় সালওয়ান মোমিকা নামে লোকটি লাইভ করছিলেন। সেই সময় ঘরের ভিতর গুলি করে তাকে হত্যা করা হয়। হঠাৎ লাইভে এরকম ঘটনা দেখে পুলিশ দ্রুত তার বাসায় যায়। তারপর তাকে নেওয়া হয় হাসপাতালে। তবে হাসপাতালে নিয়েও মোমিকাকে বাঁচাতে পারেনি। সুইডেনের পুলিশের পক্ষ থেকে কোরআন শরীফ পোড়ানোর ওই ব্যক্তিকে হত্যার ঘটনা নিশ্চিত করা হয়েছে। খ্রিস্টান ধর্ম অবলম্বনী মোমিকা একাধিকবার পবিত্র কোরআন শরীফ পোড়ানোর ঘটনায় অংশগ্রহণ নিয়েছেন এবং বারবার ইসলাম ধর্মকে পৃথিবীর কাছে ছোট করেছেন। প্রকাশ্যে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম বিরোধী বার্তা দিয়েছেন এই ব্যক্তি এবং কি কোরআন শরীফকে নিষিদ্ধ করার বারবার দাবি জানিয়েছেন। 2023 সালে প্রথমবার প্রকাশ্যে আগুন দেওয়া ছাড়াও প্রকাশ্যেও বারবার অবমাননা করেছেন। মুসলমানদের সম্পর্কে উস্কানিমূলক কটূক্তিপূর্ণ মন্তব্য করতেন তিনি। স্টকহোমের এক মসজিদের সামনে মুসলিম বিরোধী সমাবেশেও কোরআন শরীফ অবমাননা করে মুসলমানদেরকে অপমান করেছেন। আমাদের পবিত্র কোরআন শরীফে আগুন দেন। প্রথম দিকে সুইডেনের সরকার কোরআন শরীফ পোড়ানোর এই ঘটনায় কোনো ব্যবস্থা নেয়নি, বরং বাক স্বাধীনতা দিয়েছেন বারবার সুইডেনের সরকার মমিতাকে। তবে মমিতা এরকম জঘন্য কাজ মুসলিমদের সামনে এলে অসহ্য হয়ে পড়েন। সুইডেনের বিরুদ্ধে বিশ্বের মুসলিম দেশগুলোতে তীব্র নিন্দার ঝড় ওঠে। এর ফলে ইরানের সাথে বেশ কিছু দেশের বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয় এবং কি কয়েকবার সুইডেনে হামলাও করা হয় ও বাংলাদেশের মুসলমানরাও প্রতিবাদ করেন। সুইডেনের অসামাজিক কাজের জন্য সুইডেনের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দেন ইরানের সরকার আয়াতুল্লাহ খামেনি। তবুও সুইডেনের সরকার কোনো পদক্ষেপ নেয়নি। ধর্মীয় উস্কানির অভিযোগে একটি মামলা করে দায় সারে দেশটি। বৃহস্পতিবার সেই মামলা দায়ের কথা থাকলেও আগে হত্যা করা হয় মমিতাকে। তো গাইস, এই জালেম সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা যারা যারা ইসলাম ধর্মের আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম ইসলাম সম্পর্কে প্রতিবাদ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।